শুভ সকাল। আবার আর একটা নতুন দিনে এসেছি। এই ভিডিওটা আমার একটু পুরনো ভিডিও তোলা, যাই হোক সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা দিতে পারি না, কারণ মাঠে অনেক দিন ধরে, দিন 12-13 ধরে সমানে এমন কার্নিভাল হচ্ছে, খেলাধুলা, নানান রকম প্রোগ্রাম, সেই জন্য এত মাইকের সাউন্ড আসে যে আমি কোনো এ করতে পারি না, মানে ভিডিও করতে পারি না। এই জন্য ভয়েসটা পরে দিলাম। গেটের কাছে অপেক্ষা করছি। আজকেই হঠাৎ বোন আমাকে ফোন করলো, আমার পরে নেক্সট বোন আর কি, নেক্সট যে মানে আমার পরেই ঠিক ইমিডিয়েট পরে যে, সেই বোন আমাকে ফোন করে বললো চলো একটু বেরোই, এই শীতকালেই তো একটু বেরোই, আর তা নাহলে তো আর বেরোনো টেরোনো হয় না। তা ও বললো তুই বাড়িতেই থাক, কারণ আমি আবার একটু গেটের কাছে নেমে এলাম, কারণ ওরা ফোন করবে, ওপর থেকে নামতে সময় লাগবে, সেই জন্য আমি গেটের কাছেই ওদের জন্য অপেক্ষা করছি। আজকে আমি মুডটা খুব ভালো নিয়েই বেরিয়েছি, যে বেশ বাইরে বেশ ওয়েদারটাও ভালো, মেঘলা মেঘলা। এখন বাজে ঠিক 2:30 কি 3টে এরকম হবে, আমি ঠিক ঘড়িটা অত দেখিনি, কারণ আমি তো এমনি হাতে ঘড়ি পরি না, এই এর মধ্যে ব্যাগের মধ্যে ফোন থাকে। চলে এসছে আমার বোন, ওই যে দাঁড়িয়ে আছে দেখো। এই গাড়িটা এখন ঘোরাবে, ঘুরিয়ে ঠিক স্পেস পাচ্ছে না, অটো টটোগুলো দাঁড়ানো তো, ওই জন্য ঘুরিয়ে নিচ্ছে গাড়িটা। এখানেই মোটামুটি আমি ওয়েট করছিলাম যে ওরা আসলে তারপর উঠে পড়বো। তো যাই হোক, আসছে, দাঁড়াক, তারপরে উঠবো। উঠে ইচ্ছা আছে একটুখানি দূরে কোথাও যাব, বেড়ানো একটু হবে, যে মানে কোনো ইয়ে না যে একেবারেই যে আমাদের যে কোনো মানে একটা ঠিক করা গন্তব্যস্থল ওরকম নেই। বেরিয়ে পড়বো, তারপরে যেখানে মন হবে যে একটু ঘোরা, মানে সারাদিনের মনে আর কি। ও ঘুরতে একটু ভালোবাসে, আর একা একা তো, সঙ্গে ওর ছেলে আছে, ওকে ছাড়ে না, কারণ ওর পায়ের খুব প্রবলেম, ও হাঁটতে পারে না, খুব কষ্ট হয়, দুটো হাঁটু ব্যথা। ইচ্ছা আছে এর মধ্যেই ও একটা অপারেশন করাবে, কথাবার্তা ডাক্তারের সঙ্গে বলেছে। এই করে যে ও গাড়ির মধ্যেই ছিল, নামিনি। আমি তারপরে উঠে গেলাম, গিয়ে দেখলাম ছেলে সামনে বসে আছে আর ও পেছনে রয়েছে। যাই হোক, আমরা তো মোটামুটি এখন চলার পথে, গাড়িতে উঠে স্টার্ট করে দিল। এইবার দেখি কোথায় যাওয়া যায়, চলতে থাকি। আর কি আর একটা মজার ব্যাপার, আমরা পিঠোপিঠি বোন ঠিকই, কিন্তু ও কোনো জায়গায় ভালো বেড়াতে গেলে সবসময় ও আমার কথা খুব মনে পড়ে। ভালো রেস্টুরেন্টে খাওয়ানো, ভালো কোনো কিছু, মানে একটা কোনো কিছু একটা উপভোগ কোনো কিছু করতে গেলে, ভালো আনন্দে কিছু করলে সবসময় ও আমাকে ফোন করে ডাকে, আমরা একসঙ্গেই করি।
চলে এলাম ওই খিদিরপুরে একটা খুব সুন্দর লক্ষ্মীনারায়ণের মন্দির আছে। তা এটা বেশ ভালোই বুদ্ধি দিয়েছে আমার বোনের ছেলে। কারণ মা ওরকম মানে যেহেতু মা উঠতে হাঁটতে কষ্ট, সেই জন্য ওকে মাকে ধরে সাথে করে নিয়ে সব জায়গায় ভালো ভালো জিনিসগুলো দেখতে চাইলেও দেখিয়ে দেয়, একা মাকে ছাড়ে না। তা আমরা চলে এসেছি এই লক্ষ্মীনারায়ণ মন্দিরে। খুব ভালো লাগলো। হ্যাঁ, মানে এত সুন্দর পরিবেশ, একটা শান্ত, কোনো কথা নেই, কিচ্ছু নেই, কিরম একটা মানে ভীষণ মানে এখানে বসে থাকলে তোমার মনটা অন্য লাগবে আর কি। আর আমিও দেখো ভিডিও করতে শুরু করে দিয়েছি, যতটুকু পারবো ভিডিও করব। আমার বোনও ভিডিও করছে, বোন মানে বোনের ছেলে আর কি, ভিডিও করছে। ওদের একটু আপত্তি ছিল, বললো যে এমনি মন্দিরে তোলেন, আমাদের তুলবেন না। পুরোহিত মশাই যারা পণ্ডিত মশাইরা বসেছিলেন তাদের একটু ছবি তুলতে গেলে উনি মানে বারণ করছেন। উনি বলছেন আপনি আর সব যত বিগ্রহ আছে আপনি তুলুন, কিন্তু অন্যগুলো আমাদের ঠিক আছে, প্রবলেম যখন ঠিক আছে। ওইভাবেই একটুখানি ঘুরে ঘুরে ভালো লাগছে, বেশ পরিবেশটা খুব সুন্দর। আর ফটো তুলতে ভালো লাগে। আর শুধু আমরা যে ইউটিউব করি তার জন্য না, যারা ওখানে অনেকেই এসছে তারা সকলেই ছবি তুলছে, সকলেই ভাবছে যে একটা ভালো, যেহেতু একটা সুন্দর মন্দির, এখানে ছবি তুলে সকলেই নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তা মোটামুটি আমাদের হয়ে গেল। ওখান থেকে একটুখানি প্রণাম করলাম, বসে একটুখানি যে এক জায়গায় বসেছিলাম, একটু ফটো টটো তুললাম।
হ্যাঁ, তুই আপনার তুলে দে তো। দাঁড়া, ওগুলো হয়েছে।
পুরোটা তো আর ভিডিও করতে পারিনি, তো ওর ছেলে আমাদের একটুখানি করে দিল, ভিডিও করে দিল। তা আমি আর আমার বোন ছবিও তুললাম ওখানটায়। আর আলোটা কি জানি না কীরকম, আমার খুব একটা ভিডিওটা খুব ক্লিয়ার আসেনি, সেই জন্য বোধহয় এরকম হচ্ছে। আর পাশেই রয়েছে ফুল, ওখানটা অন্ধকার হয়ে এসছে কিন্তু কোনো লাইট নেই। গেটের কাছে এই যে সুন্দর দেখ একটা নার্সারির মতো করেছে ওরা, এটাও সুন্দর, কিন্তু আমি খুব একটা ভালো আলোটা করতে পারিনি বলে ক্লিয়ার আসেনি।
ছবিটা। দেখো ওয়েদারটা কীরকম, আর কি দাঁড়িয়ে আর থাকবো কি, ওখানে যেহেতু সন্ধে হয়ে এসছে বেশ মশা কামড়াচ্ছে। আর জানো তো মশার কামড়ে আমার খুবই ভয়, আমি মশার কামড় সহ্য করতে পারি না, আর সবসময় ভয় মশা কামড়ালেই ডেঙ্গু হবে। যাই হোক, এবার ও বললো চলো একটা আমরা নতুন, ও এইসব ভিডিও ইয়েতে দেখে আর কি, গুগলে দেখে দেখে টেকে বললো একটা চলো এটা নতুন রেস্টুরেন্ট একটা যাই আমরা, অনেক দূরে ওটা, মানে প্রায় এই ইয়ে বরানগর টগর, বরানগর হ্যাঁ ওরকমই ছাড়িয়ে ওইরকম কাছাকাছি একটা, ও ইয়েতে দেখেছিল গুগলে দেখে ওইখানটা নিয়ে গেল। যাই হোক আমরা দুই বোনে মিলে ওই যা যা খাবার নিল একটুখানি খেলাম। ওই ও এক ধরনের নিল, আমরা একটু নিলাম, একটু ফিশ ফ্রাই, তারপরে প্রন একটা ইয়ে করেছিল, ওই মানে পার্সিয়ানদের যে রান্নাটা হয় না দই টই দিয়ে প্রন করে, খুব একটা আমার ভালো লাগেনি ওটা, কিন্তু তবুও ঠিক আছে, একটা নতুন একটা এক্সপেরিমেন্ট হলো। ওই সব রেস্টুরেন্টে তো কোনোদিন খাওয়া দাওয়া হয় না, ও সেটাই বললো কেমন খাবার দেখি, অনেকটাই দূরে, আর হয়তো কোনোদিনই যাওয়া হবে না। অ্যাম্বিয়েন্সটাও খারাপ না, ঠিক ছোট্ট, খুবই ছোট, তার মধ্যে ঠিকই লাগলো। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ এই আর কি করবো, একটা তো কন্টেন্টে কিছু তো করতে হবে, সেই জন্য আমিও ওটা করে নিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করব এই জন্য ভেবে নিয়ে নিয়েছি। ওখান থেকে ওখানে সুন্দর একটা গান হচ্ছিল, কিন্তু কি হয় জানো তো, সব গানগুলো আমি ঠিক কপিরাইটের ভয়ে সব গানগুলো আমি নিতে পারিনি, যার জন্য ইয়ে চালাচ্ছি আর কি, ভয়েস কল দিয়েছি।
খুঁজে খুঁজে বার করে খেলে ভালো জায়গায়, খাবারটা ভালো, এত ভালো একটা জায়গায় এসেছি, খুবই ভালো খাবার।
খা। ভালো তো।
গল্পটা মনে নেই, গল্পটা যে বলেছিল ওই পার্টটা মনে আছে, আমার পুরো গল্পটা মনে নেই। এটা মনে নেই। হুম হুম হুম। হ্যাঁ, গল্পটা মনে আছে।
আচ্ছা, তোর এখন কোথায় আছিস?
আমার তো একটু ভাল লাগছে না এটা। কিরকম বলতো? আমরা একটু তেল ঝোল মশলা এত বেশি খেয়েছি না।
খাই তো। হ্যাঁ।